ওম নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা। আজকে হচ্ছে তেরোই আশ্বিন, তিরিশে সেপ্টেম্বর, মঙ্গলবার। আজকের দিনেই সম্পূর্ণ হয়েছে আমাদের এই বছরের মহা অষ্টমী। দুর্গাপুজোর সর্বপ্রধান দিন হিসাবে গণ্য করা হয় এই মহাঅষ্টমী দিনটিকে। তাই আমরা সকলেই এই দিনে মায়ের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করে থাকি। এই দিনে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ অংশ হলো সন্ধি পুজো। তো আজ যদি মায়ের উদ্দেশ্যে আপনি অঞ্জলি দিয়ে থাকেন, যদি আপনি সন্ধি পুজো নিয়োজিত হয়ে থাকেন, তাহলে আজকের দিনেই মা দুর্গার এই দুর্গাষ্টমী ব্রত আজটি একবার হলেও শ্রবণ করতে হয়। যদি কোনো কারণে আপনি অষ্টমীর অঞ্জলি দিতে নাও পারেন বা সন্ধি পুজোয় অংশগ্রহণ করতে নাও পারেন, আজকের দিনে এই দুর্গা অষ্টমীর ব্রতকথাটি শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন। তাতেও মায়ের কৃপায় আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। আজ এই মহাষ্টমীর দিনে একবার হলেও শ্রবণ করুন মা দুর্গার দুর্গাষ্টমী ব্রতকথা। আশা করছি দর্শক বন্ধুরা, এই দুর্গাষ্টমীর ব্রতকথাটি আপনাদের অনেক ভালো লাগবে। শুরু করছি মহাষ্টমীর ব্রতকথা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা। একদা নারদ ঋষি বীণা হাতে গিয়ে বীণা হাতে নিয়ে স্বর্গে উপস্থিত হন দেবীরও সভাতে। হঠাৎ নারদ দেখি দেবতা সকল মহানন্দা লাভ করে হলেন চঞ্চল। তারপর নারদ অতি সমাদরে বসালেন সযতনে সভারও অন্তরে। শ্রেষ্ঠ চিত্তে নারদের সাথে দেবগণ নানাবিধ আলোচনা করেন। তখন দেবগণ বলিলেন, বিধির নন্দন, আমাদেরও কিছু কথা শুনো দিয়াম। শুম্ভ ও নিশুম্ভ নামে অতি ভয়ঙ্কর দুই দৈত্য জন্মিয়াছিল অবনীর ভিতর। দুর্গাদেবী শক্তিশালী অস্ত্র হাতে নিয়া তাদের করেন ধ্বংস। রণক্ষেত্রে গিয়া অতিশয় দয়াবতী দুর্গাদেবীর পরে দিলেন অভয়বাণে। আমাদের তরে আমাদের সকলের ভীতি দূর করে হইলেন অন্তর্ধান। কিছুক্ষণ পরে হে সর্বজ্ঞমণি, তুমি করো সর্বত্র গমন, চরিত্র মাহাত্ম্য তার শোনাও এখন আমাদের। কথা শুনে নারদ তখন মৌনভাবে থাকিলেন অল্প কিছুক্ষণ। তারপর দেবগণে হাস্যমুখে গণ, তোমাদেরও ইচ্ছা আমি করিব পূরণ। শোনো তবে দেবগণ, মাহাত্ম্য দুর্গার শুনিলে সমস্থিতি থাকিবে না আর ভয়ার্থে। অভয়দাত্রী মঙ্গলদায়িনী সুখ শান্তি সর্ব অভীষ্ট ফলপ্রদায়িনী। ঋষিগণ দেবগণ শোনো এইবার, যেভাবে প্রকাশ হলো মাহাত্ম্য দুর্গারও পুরকালী। সত্যযুগে রাজা একজন চতুরঙ্গ সৈন্যবল বলশালী হন।
সর্বশাস্ত্র জ্ঞাত আর ধর্মপরায়ণ, সমমণ্ডলের মধ্যে তিনি শ্রেষ্ঠ একজন খ্যাতিমান মন্ত্রী, তার ত্রিকূটেশ্বর। মন্ত্রীদের শ্রেষ্ঠ তিনি জ্ঞানের সাগর। একদা রাজার কাছে বলে মন্ত্রীবর, পাপীদের সংখ্যা বেশি ধরনের উপর, অহরহ মানুষেরা এই ধরাধামে জ্ঞানে বা অজ্ঞানে শুধু পাপ কর্ম নামে, তার ফলে পরকালে সেই সব লোক লোক নরক যন্ত্রণা পেয়ে করে থাকে। শুক মন্ত্রীকে বলেন, রাজা জানিতে বাসনা, যজ্ঞদান ব্রত সেবা তপস্যা সাধনা, লোকে এর কোনো কর্মে করিলে কখন করিবে না দুঃখময় নরকে গমন। মহামন্ত্রী বলিলেন, রাজা তখন হতে হবে ঈশ্বরের সেবা পরায়ণ, তাহলে কোনো কর্মে কিরূপ বিধান ঈশ্বর নিজেই তাহা করিলেন দান। মন্ত্রীর এমন বাক্য করিয়া শ্রবণ, রাজা একাধিক গভীর বনে করেন গমন। তারপর যথাস্থানে করে নির্বাচন, ত্রিপতি মহেশ্বরের ধ্যানমগ্ন হন। জপেন শিবের মন্ত্র রাজা মহাশয়, শৈব মন্ত্র বলে সব কর্ম সিদ্ধ হয়। সাধনায় তুষ্ট হয়ে দেব পঞ্চানন রাজার সম্মুখে এসে প্রাদুর্ভূত হন। মহাদেব বলিলেন, শোনো হে রাজন, তোমার উপর আমি প্রসন্ন এখন, কি হেতু নিয়েছ তুমি আমারও শরণ, তোমার মনের ইচ্ছা করিব পূরণ। রাজা কোনো আশুতোষ, হে জগৎপতি, হিতাহিত জ্ঞানহীন হয়েছি সম্প্রতি। বলে দাও কোন ধর্ম করিলে পালন, করিবে না কোনো লোক নরকে গমন। কোন কর্মদয় জীব সমূহগণ সুখী হয়ে মুক্তি লাভ করিবে নিশ্চয়। শঙ্কর বলিলেন, রাজা ধর্মেরও বিষয় গুচ্ছ থেকে গুচ্ছতর জানিবে নিশ্চয়। যত যত ব্রত কথা আছে ত্রিভুবনে, দুর্গাব্রত সর্বশ্রেষ্ঠ জানে সর্বজনে। দুর্গাব্রত করা হলে থাকিয়া সংযম, ব্রতকারে মুক্তি পাব দূরে যাবে যম। যেভাবে পালিত হয় এই দুর্গাব্রত, হে ঈশ্বর বলিবেন সেই বিধি মতো। যেভাবে পালিত হয় দুর্গাষ্টমী ব্রত, রাজাকে বলিলেন শিব বিধি যতে। ভোলানাথ বলিলেন, রাজা মহাশয়, তোমাকে বলিছে আমি সকলেই বিষয়, অবিলম্বে করো তুমি স্বগৃহে গমন, বিধিমতো দুর্গাব্রত করিবে পালন। রাজ্যেরও কণ্টক তাতে দূর হয়ে যাবে, সুখী সুন্দর জীবন তুমি ফিরে পাবে। আয়ু শেষ হলে তবে তোমারও মরণ, তোমাকে লইবে না কোনো যম দূতগণ। তখন তোমার জ্যোতি এতই ছড়াবে, করিতে তোমায় স্পর্শ যম না পারিবে। তুমি তো তুমি তো আমার পড়িবে গমন। যম শুধু দাঁড়াইয়া দেখিবে তখন সংসার সাগর রজয়ী করে তাহারও পরে আমার পুরীতে যাবে। আমারই পরে স্বর্গমত রসতল পদতলে যাব, অনন্ত আকাশ স্পর্শে মুক্ত যাহার শ্রী দুর্গাষ্টমী ব্রত। ব্রতের প্রধান। এই বলে মহাদেব হলেন অন্তর্ধান হলেন নারদ ঋষি। রাজা পেয়ে বর প্রণামও করেন, শিবজুড়ে দুই ঘর নিজ রাজ্য ফিরে যান রাজা। অতঃপর মহানন্দে পূর্ণ হল রাজার অন্তর। রাজাকে পাইয়া ফিরে প্রজাবৃন্দ হাসে, সাজায় তরুণদ্বার নগরের পাশে। রাখিল পূর্ণ কলসি স্থান বিশেষ, রাজা আজ অন্তঃপুরে করেন প্রবেশ। মন্ত্রী সহিত রাজা সাক্ষাৎ করেন, সবিস্তারে সব কথা মন্ত্রীকে বলেন। যথাকালে যথাবিধি মাসেতে আসেন, শুক্লপক্ষে অষ্টমীর এলো শুভদিন। রাজবাড়ির উপস্থিত পৌরবাসী যত সবাইকে নিয়ে রাজা করেন দুর্গার ব্রত। পরে শিব রাজাকে বলেছেন যে মত সেই মত করিলেন রাজা দুর্গাষ্টমী ব্রত। অন্য শত যোগ্যতায় যত পুণ্য হয়, একবার দুর্গাব্রতে তত পুণ্য হয়। রাজত্ব করেন রাজা বহুদিন ধরে, অনেক পুত্র পুত্রাদি জন্মে তার ঘরে। আয়ু শেষ হলে হয় রাজারও মরণ, অতঃপর তার কাছে আসে যমেরও সমান। পাপী পুণ্য যমালয় করিয়ার বর্জন, অতি সুখে শিব লোকে রাজা করেন গমন। শঙ্কর শঙ্করী করেন গমন, যেখানে রাজা যান পুত্ররূপে তাদেরও সেখানে। রাজ্যতে রাজার ছিল অনুচর যত, তাহারও সবাই মিলে করেন দুর্গাব্রত। জীবের অবসান হইল যখন, তারা সব শিবলোকে করিল গমন। দুর্গাদেবীর প্রসাদে সুখ শান্তি পায়, ইহা নাম ত্যাগ করে দেবলোকে যায়। বলেন নারদ ঋষি, ওহে দেবগণ, তোমাদের বলিয়াছি আমি এতক্ষণ আশ্চর্য মাহাত্ম্য কথা। দেবী শ্রী দুর্গার সভক্তি প্রণাম করে তাকে বারবার, তাহারও শরণাপন্ন কখনো কেউ হলে আর বিপদ থেকে উদ্ধার তিনি করে। বলেন নারদ ঋষি, এই দুর্গা ব্রত পালন করেছে রাজ্য যথাবিধি মতো। এরপর মন্ত্রসিদ্ধ হলেন যখন, শক্তি বলে যমরাজকে করেন বর্জন। যত্ন সহকারে আর যথাযথভাবে যমরাজকে করেন বর্জন। যত্ন সহকারে আর যথাযথভাবে দুর্গাব্রত করা হলে ভালো ফল পাবে। দুর্গাব্রতে বশীভূত হন কৃত্তিবাস, পরলোকে শিবলোকে হবে বসবাস। দুর্গাষ্টমী ব্রত আজ দেবী ভগবতে, মা দুর্গাকে প্রণাম করো যে থাকো যে মতে। ওম নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা জয়, জয় মা দুর্গা জয়, জয় মা দুর্গা জয়। আশা করি দর্শক বন্ধুরা আপনাদের ব্রতকথাটি শ্রবণ করে আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.